ঠিক আছে, ক্যাসেটের কোয়ালিটি যতই খারাপ থাক, এটা অটো টেকিং করবে, টেকিং করে ভিডিও কোয়ালিটি এইচডি করে দিবে। দেখেন দিলাম, এই যে পেলে দেখেন টাইম সহ উঠবে, ঘড়ির টাইম সহ উঠবে, টাইম মিটার সহ উঠবে। দেখছেন, এই দেখেন অটো টেকিং করতেছে, ওই দেখেন লাফালাফি কইরা স্ক্রিন, দেখছেন, দেখছেন সাউন্ড কোয়ালিটি ফাটাফাটি, দেখছেন ভিডিও কোয়ালিটি দেখছেন, একদম এইচডি পিনের কোয়ালিটি।
হাই এভরিওয়ান, এই
সনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে, made in Japan, full fresh new condition, auto taking একটি ভিসিআর, ডিসপ্লে টাইমিং সহ ওঠে, ঠিক আছে, full fresh Sony made in Japan, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি ভিসিআর। দেখেন লুকটা দেখেন, একদম চকচকে একটি লুক, ঠিক আছে। আর যে ভদ্রলোক এই সনি ভিসিআর প্লেয়ারটি নিবে, সাথে আমি দুই দুই পিস ভিসিআরের জাপানি ভিডিও ক্যাসেট দিয়ে দেবো। দেখেন একদম ব্র্যান্ড নিউ এনটেক জাপানি দুই পিস ক্যাসেট দিয়ে দেবো, যে ভদ্রলোক এই সনি ভিসিআর প্লেয়ারটি কিনবে, ঠিক আছে। তাহলে সনি ভিসিআর প্লেয়ারটি পাওয়ার দিয়ে দেখানো যাক। পাওয়ার দিলাম, দেখেন মনিটর চলে গেছে। আর এটা অটো টেকিং একটি ভিসিআর, ঠিক আছে। ক্যাসেটের কোয়ালিটি যতই খারাপ থাক, এটা অটো টেকিং করবে, টেকিং করে ভিডিও কোয়ালিটি এইচডি করে দিবে। দেখেন দিলাম, এই যে পেলে দেখেন টাইম সহ উঠবে, ঘড়ির টাইম সহ উঠবে, টাইম মিটার সহ উঠবে। দেখছেন, এই দেখেন অটো টেকিং করতেছে, ওই দেখেন লাফালাফি কইরা স্ক্রিন, দেখছেন, দেখছেন সাউন্ড কোয়ালিটি ফাটাফাটি, দেখছেন ভিডিও কোয়ালিটি দেখছেন, একদম এইচডি পিনের কোয়ালিটি পাবেন, আর কোনো লাফালাফি কাঁপাকাঁপি করবে না, রিওন ফরওয়ার্ড সব ওকে। সাউন্ডটা একটু রিমুভ করে দেয়, ইউটিউব থেকে কপিরাইট দিবে। এটা হলো সনি জাপানি ভিসিআর, এই দেখেন কত সুন্দর লুক, টাইম শো উঠতেছে দেখেন। আর এই যে ভিডিও কোয়ালিটি, ঠিক আছে, এই যে সাউন্ড।
কি দিয়ে কি করেছো
ও প্রিয়া তুমি।
মনের খাঁচায় রাখবো তোমায় সারা জন্ম ধরে।
কখনো তো হয়নি তোমার, আহা কখনো তো হয়নি তোমার এত কাছে যাওয়া,
লাগলো গায়ে প্রেমের হাওয়া।
আর এই সনি ভিসিআর প্লেয়ারটি 10-12 সেকেন্ডে ফুল একটা ক্যাসেট টেনে নিতে পারে, ফরওয়ার্ড এবং রিয়ন করতে পারে 10-12 সেকেন্ডে, এত ফাস্ট মোটরটা, ঠিক আছে। আর ভিডিও কোয়ালিটিও ফুল এইচডি, দেখেন একটুও কোনো জায়গায় ঝিরঝিরি কাঁপাকাঁপি লাফালাফি করে না। দেখেন কত এইচডি পিন, দেখছেন একদম ফুল এইচডি পিনে পাবেন। এটা সনি জাপানি ভিসিআর, দেখেন কোয়ালিটি দেখছেন। সাউন্ড আমি রিমুভ করে দিয়েছি এভরিওয়ান, ফুল ফ্রেশ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা ভিসিআর, বিক্রি হবে। দেখেন
পেয়েছি তোমায় আমি এতদিনে কাছে, নেব নেব সবই নেব যত আদর আছে।
এই দেখেন টানতাছি, দেখেন কত ফাস্ট টানতাছে, দেখেন টাইম শো করতেছে, টানতাছে যে, এই যে পেলে, দেখছেন ফার্স্ট ক্লাস ভিসিআর। পিছনে দেব, এখন পিছে দিতেছে, দেখেন পিছে টানতাছে, এই যে পেলে, এই দেখেন, দেখছেন না A to Z function একদম ওকে, বিক্রি হবে সোনি। হ্যাঁ, এই দেখেন সোনি, ঠিক আছে। এই দেখেন ফাটাফাটি জিনিস, ফাটাফাটি ফাটাফাটি জিনিস, এই যে পেলে ফাটাফাটি, 10 হাতে হাতে ধরে নেবে আর অটো টেকিং করবে, দেখবেন। এই দেখেন অটো টেকিং করতেছে, ডিসপ্লে লুক করেন, ওই দেখেন কাঁপতাছে, অটো টেকিং করে ভিডিও কোয়ালিটি এইচডি করতেছে। দেখেন সাউন্ড কোয়ালিটি সুপার, দেখছেন? এটা বিক্রি হবে। হ্যাঁ, সোনি ভিসিআর যে নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সোনি মেড ইন Japan, সাথে দুই দুই পিস ভিসিআর এর video brand new intact free পাবেন।